আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Adsterra offer নিয়ে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হয়। এই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা দেখাবো। অনেকে হচ্ছে অনেক ধরনের ল্যান্ডিং পেজ করে থাকেন এবং হচ্ছে অনেকে ল্যান্ডিং পেজ হচ্ছে করতে অনেক সমস্যা হয়ে থাকে। আজকে হচ্ছে এই Adsterra offer নিয়ে কীভাবে ডিরেক্ট লিঙ্ক নিয়ে কীভাবে মার্কেটিং করব ল্যান্ডিং পেজ করে, সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদের সাথে বলবো এবং হচ্ছে দেখানোর চেষ্টা করব। ওকে, প্রথমে হচ্ছে আমি Adsterra অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। Adsterra.com লিখে সার্চ করার পর হচ্ছে এইভাবে হচ্ছে আসবে। আসার পর হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট যেহেতু হচ্ছে পাবলিশার অ্যাকাউন্ট, এই যে পাবলিশারে ক্লিক করব। পাবলিশারে ক্লিক করার পর হচ্ছে একটু ওয়েট করতে হবে, এটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যার জন্য হয়ে থাকে। ওকে, এইভাবে হচ্ছে আসবে। আমার মেবি আমার জিমেইল পাসওয়ার্ডটা হচ্ছে সেভ করা আছে, না আমার হচ্ছে পাসওয়ার্ডটা সেভ করা নাই, হচ্ছে অন্য একটা পাসওয়ার্ড শো করতেছে। আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে এখানে লগ ইন করব। ওকে, আমি সঠিকভাবে জিমেইল পাসওয়ার্ড দিয়েছি। এরপর হচ্ছে লগ ইনে ক্লিক করবো, দেখি আমার অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন হয় কিনা। যে আমার অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন হয়ে গেছে। ওকে, আমার অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমি ডিরেক্ট লিঙ্ক কিভাবে ক্রিয়েট করব সেটা হচ্ছে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। এখন হচ্ছে এখান থেকে আরেকটা ওয়েবসাইট তৈরি করে দেন হচ্ছে আমি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব। এইখান থেকে হচ্ছে আমি এড লিঙ্কে ক্লিক করব, এড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করব। করার পর হচ্ছে মিনিস্ট্রি হচ্ছে সিলেক্ট করব। কোনো সময় হচ্ছে অ্যাডাল্ট সিলেক্ট করব না, মিনিস্ট্রি সিলেক্ট করবো। এরপর হচ্ছে এডে ক্লিক করব। এডে ক্লিক করার পর হচ্ছে গট ইটে ক্লিক করবো। এখানে হচ্ছে পেন্ডিং থাকবে, এটা হচ্ছে 1 থেকে 3 মিনিট সময় লাগে, এর মধ্যে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। এর মধ্যে হচ্ছে আমি site.google.com open করে নিচ্ছি। ওকে, আমি site.google.com হচ্ছে ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে হচ্ছে site.google.com হচ্ছে আসলাম। আসার পরে হচ্ছে আমি একটু এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি নিউজ নিয়ে হচ্ছে একটা ল্যান্ডিং পেজ করব, অথবা হচ্ছে to USA best phone অথবা হচ্ছে ফুড।
ওকে, আমি হচ্ছে USA best food for dinner আইটেমগুলো নিয়ে হচ্ছে আমি দেখি হচ্ছে করতে পারি কিনা এবং হচ্ছে দেখবো যে হয় কিনা, যদি না হয় অন্য কিছু নিয়ে হচ্ছে করব। আগে ট্রাই করি, আমরা হচ্ছে ট্রাই করব আগে। আমরা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে ফুড নিয়ে হচ্ছে কিছু করার চেষ্টা করতেছি। ওকে, চাইলে হচ্ছে আমি এটা নিয়ে করতে পারি, এর থেকে হচ্ছে ভালো যদি কিছু থাকে ফ্রাইড রাইস, এটা নিয়ে হচ্ছে করা যাবে। আপনাদের টপ রিলেটেড যে কোনো কিছু নিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন, আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটা নিয়ে হচ্ছে আপনারা কাজ করবেন। ওকে, আমার হচ্ছে এগুলো ভালো লাগতেছে না, আমি হচ্ছে এগুলো নিয়ে কাজ করতেছি না। আর আমি হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি ফোন, আমি হচ্ছে ফোন নিয়ে হচ্ছে কাজ করব। The best phone, best phone. এইখানে হচ্ছে আমি একটা সত্যি ছবি দেখতেছি। এটা হচ্ছে ফার্স্ট স্টেপে আমি হচ্ছে এইটা নিয়ে হচ্ছে আমি যদি কাজ করি তাহলে হচ্ছে আমাকে এইখান থেকে ছবিটা হচ্ছে সেভ করে নিতে হবে। এই ছবিটা হচ্ছে ক্লিক করব, করার পর সেভ ইমেজ এ যে ক্লিক করব, করার পর হচ্ছে সেভ করব। সেভ হয়ে গেছে, ওয়েব পেজে হচ্ছে সেভ হয়েছে। এখন হচ্ছে আমি এইখান থেকে এই ফোনটা নিয়ে হচ্ছে কাজ করতেছি। এখানে হচ্ছে the best phone 2025 top smart you can buy in the US। এইখান থেকে হচ্ছে এটা হেডিং যেহেতু আমি হচ্ছে এটাই কপি করে নিচ্ছি এবং হচ্ছে ইন্টার সাইড নেমে হচ্ছে এটা হচ্ছে পেস্ট করে দিলাম। অথবা হচ্ছে এটা যদি হচ্ছে আমি না দিই, আমি হচ্ছে এই নিচে থেকে হচ্ছে আমি দিতে পারি। ওকে, এর মধ্যে হচ্ছে আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, আমি এটা ডিলিট করে দিয়ে হচ্ছে আমি কাজটা করব। আমি হচ্ছে এখান থেকে এই একটা হেডিং দিয়ে দিলাম।
ওকে, আমি হচ্ছে হেডিংটা হচ্ছে দিয়েছি। এখন হচ্ছে আমি এইখানে যেটা লিখে সার্চ করেছি, এটা লিখে সার্চ করে হচ্ছে বেস্ট ফোন USA এরকম কিছু হচ্ছে একটা লিখে আমি সার্চ করেছিলাম, অথবা আমি হচ্ছে এখানে ইন্টার সাইট নেম দিয়ে দিচ্ছি হচ্ছে USA, best phone USA হচ্ছে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি যে ছবিটা ডাউনলোড করেছি এটা কিন্তু হচ্ছে ওয়েব পেজ অথবা HTML কোডে হচ্ছে ডাউনলোড হয়েছে। এটা হচ্ছে জিপিজি ফরম্যাটে আমাকে করে নিতে হবে। এর জন্য হচ্ছে ওয়েব পেজ টু জিপিজি নামে একটা হচ্ছে কনভার্টার পাবেন আপনারা, হচ্ছে ফ্রি কনভার্টার, এখানে হচ্ছে কোনো পেড করতে হয় না। সার্চ করবেন, সার্চ করার পরে হচ্ছে যে কোনো একটা সিলেক্ট করবেন, করার পর হচ্ছে সিলেক্ট ইমেজে আসবেন। সিলেক্ট ইমেজে আসার পরে HTML কোডে যেহেতু হচ্ছে ডাউনলোড হয়েছে, এখান থেকে এটা হচ্ছে সিলেক্ট করবেন, করার পর হচ্ছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে ছবিটা হচ্ছে শো করবে। এরপর হচ্ছে কনভার্ট জিপিজিতে ক্লিক করবেন। এটা হচ্ছে কোথাও থেকে আমি কনভার্ট করলাম, ওয়েব পেজ টু জিপিজি এরকম নামে সার্চ করে অনেক ওয়েবসাইট পাবেন, সেইখান থেকে হচ্ছে করবেন। ডাউনলোড হয়ে গেছে, আমার হচ্ছে কনভার্ট হয়েছে এবং হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি দেখি এটা হচ্ছে জিপিজি ফরম্যাটে হচ্ছে ডাউনলোড হয়েছে। আমি হচ্ছে আবারও ল্যান্ডিং পেজে আসলাম, আসার পরে হচ্ছে এখানে পিকচারটা হচ্ছে আমি আপলোড করে দিব। পিকচারটা হচ্ছে জিপিজি, আগেটা কিন্তু হচ্ছে HTML JPG file. Select করলাম, করার পর হচ্ছে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এটা কিন্তু এক সাইডে চলে আসছে। আমি হচ্ছে এটা মাঝখানে রেখে দিব, টেনে ধরে হচ্ছে মাঝখানে নিয়ে আসবেন। আসার পর হচ্ছে এখানে রাখলে হচ্ছে মাঝখানে হচ্ছে হয়ে যাবে এটা। এরপর হচ্ছে ফোনের নিচে যে অংশে লেখাগুলো আছে এগুলো হচ্ছে আমি এতটুকুই হচ্ছে দিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এবং হচ্ছে দেখানোর জন্য। আপনারা হচ্ছে আমার থেকে আরো ভালো করে করার চেষ্টা করবেন এবং হচ্ছে আরো সুন্দরভাবে ট্রাই করবেন। ওকে, আমি আরেকটা টেক্সট বক্স নিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। এইখানে যে লেখাগুলো আছে এগুলোতে হচ্ছে লিঙ্ক অ্যাড করা আছে, এই লিঙ্কগুলো হচ্ছে ডিলিট করে দিতে হবে, লিঙ্কগুলো ডিলিট করে দিব। ওকে, আমি হচ্ছে লিঙ্কগুলো ডিলিট করে দিয়েছি। এখন হচ্ছে দেখি আমি এইখানে যেভাবে কাজ করলাম মোটামুটি হচ্ছে ঠিক আছে। আপনারা হচ্ছে এর থেকে আরো ভালো করে করার চেষ্টা করবেন। আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি যে লিঙ্কটা ক্রিয়েট করছি 1 থেকে 3 মিনিটের মধ্যে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাওয়ার কথা, এবং হচ্ছে রিফ্রেশ করতে বলছে, অলরেডি কয়েক মিনিট হয়ে গেছে। এখন দেখি অ্যাক্টিভ হয়েছে কিনা, রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ হচ্ছে একটু সময় লাগছে। নিচে হচ্ছে দেখবো যে হচ্ছে যে আমার লিঙ্কটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে। প্রথম কিন্তু হচ্ছে 1 2 ছিল, 3 কিন্তু ছিল না, এখন কিন্তু হচ্ছে 3 এখানে এসেছে। ওকে, এখান থেকে হচ্ছে আমি লিঙ্কটা কপি করবো জাস্ট, করার পর আমার ল্যান্ডিং পেজে যাব, যাওয়ার পর হচ্ছে এখানে 2025 যে আছে এইখানে হচ্ছে আমি ইনসার্ট করে দিচ্ছি লিঙ্ক।
2025, এরপর হচ্ছে লিঙ্ক, এরপর হচ্ছে আমি অ্যাপ্লাই করেছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে বেস্ট ফোন ইউএসএ দিয়েছি। আমি হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে আমি লিঙ্ক আপডেট করতে পারবো। ওকে, এই ইমেজের মধ্যে হচ্ছে আমি লিঙ্ক আপডেট করে দিচ্ছি, আপনারা হচ্ছে এইভাবে আপডেট করে দিবেন। এখানে হচ্ছে আপনি যেখানে ভালো লাগবে সেখানে সেখানে লিঙ্ক অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে বেশ কয়েক জায়গায় হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতেছেন। আমি হচ্ছে কয়েক জায়গায় হচ্ছে আমি অ্যাড করেছি, আমি হচ্ছে আর অ্যাড করবো না, আপনারা চাইলে হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে অ্যাড করতে পারবেন। ওকে, এইভাবে হচ্ছে আমরা দেখবো যে হচ্ছে ঠিক আছে কিনা। ওকে, যদি ঠিক থাকে তাহলে হচ্ছে আমরা পাবলিশারে ক্লিক করব। পাবলিশারে ক্লিক করার পর হচ্ছে বেস্ট ফোন ইউএসএ, এটা কিন্তু হচ্ছে আসছে এখানে ওয়েব অ্যাড্রেসে, এই জন্য হচ্ছে এখানে হচ্ছে ইউনিক কোনো নাম দেওয়া লাগতেছে না। এখানে যদি হচ্ছে এটা হচ্ছে ইউনিক, এখানে হচ্ছে অবশ্যই কিন্তু ওয়েব অ্যাড্রেসে হচ্ছে ইউনিক নাম দিতে হবে, ইউনিক নাম ছাড়া হচ্ছে কোনো সময় পাবলিশ করা যাবে না। অবশ্যই ইউনিক নেম দিয়ে হচ্ছে পাবলিশ করব। এটা যদি হচ্ছে কমন নাম হয় তাহলে হচ্ছে পাবলিশ হবে না এবং টিক মার্ক উঠবে না। এখানে হচ্ছে টেকেন হচ্ছে দেখাবে, ডোমেন is taken, এরকম হচ্ছে একটা মেসেজ দিবে। এটা হচ্ছে ইউনিক আছে, এই জন্য হচ্ছে টিক মার্ক উঠছে। এরপর হচ্ছে পাবলিশে ক্লিক করবে, পাবলিশ হয়ে যাবে। ওকে, পাবলিশ হয়ে গেছে, your site has been published successful. Okay, এখন হচ্ছে লিঙ্কটা কপি করব। এইখানে হচ্ছে প্রিভিউ বাটন আছে, প্রিভিউ বাটনের পাশে হচ্ছে একটা লিঙ্ক আছে, কপি পাবলিশড সাইট লিঙ্ক, এখানে হচ্ছে ক্লিক করব। করার পরে এখান থেকে লিঙ্কটা হচ্ছে কপি করব। কপি করে দেখবো আমি যে কাজগুলো করেছি এবং কাজগুলো হয়েছে কিনা, এখানে হচ্ছে কোনো অফার শো করে কিনা লিঙ্কে। আমি হচ্ছে লিঙ্কটা হচ্ছে কপি করেছি, কপি করে হচ্ছে অন্য ব্রাউজারে হচ্ছে পেস্ট করেছি। পেস্ট করার পর হচ্ছে এইভাবে হচ্ছে শো করবে। আমি হচ্ছে এখানে প্রিভিউ বাটনের পাশের অপশন থেকে কপি পাবলিশড সাইট লিঙ্ক থেকে হচ্ছে লিঙ্কটা কপি করেছি। কপি করে হচ্ছে আমি অন্য একটা ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করছি, পেস্ট করে হচ্ছে ওপেন করেছি। ওপেন করার পর হচ্ছে আমার এইভাবে হচ্ছে শো করতেছে, আমি যেভাবে কাজ করছি সেমভাবে হচ্ছে শো করতেছে। এখন আমি যেখানে যেখানে লিঙ্ক অ্যাড করছি সেখানে ক্লিক করলে হচ্ছে আমাকে অফারে অথবা নেক্সট পেজে নিয়ে যায় কিনা সেটা হচ্ছে আমি একটু ট্রাই করবো। আমি হচ্ছে ইউএতে ক্লিক করলাম, এনি মাউস প্রক্সি ডিটেক্ট, এটা হচ্ছে কেন আসতেছে, এটা হচ্ছে আপনাদের অনেকে আসে এবং অনেকের হচ্ছে আসে না। এটা হচ্ছে নেটওয়ার্ক আইপি এবং হচ্ছে ডিএনএস প্রবলেমের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। ওকে, আমি হচ্ছে অন্য একটা ব্রাউজার থেকে ওপেন করে দেখি হয় কিনা।
এই সমস্যাটা হচ্ছে সবার হয়ে থাকে। এই সমস্যাটা হলো হচ্ছে আপনারাও মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই হবে না। এই এখন হচ্ছে আমি অন্য একটা ব্রাউজার থেকে ওপেন করেছি, এখন কিন্তু হচ্ছে আমার এখানে শো করতে, আমি যেখানে ক্লিক করি না কেন সেখান থেকে হচ্ছে শো করবে। আমি যেখান থেকে ক্লিক করি না কেন সেইখান থেকেই হচ্ছে শো করবে, আপনারা দেখতেই পারতেছেন। এইভাবে হচ্ছে আপনারা চেক করে নেবেন, চেক করে নিয়ে দেন হচ্ছে আপনারা কাজ করবেন এবং কাজগুলো কমপ্লিট করবেন। আমার এখানে হচ্ছে এনিমোস প্রক্সি ডিটেক্ট যে আসছে, এটা হচ্ছে নেটওয়ার্ক আইপি এবং হচ্ছে ডিএনএস প্রবলেমের কারণে হয়ে থাকে। এটা যদি আসে তাহলে হচ্ছে আপনাদের এইখান থেকে কিছুই করার নেই। এই জিনিসটা যদি আসে, এই জিনিসটা আসলে হচ্ছে আপনারা কিছুই করতে পারবেন না। আমি হচ্ছে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এটা যদি আসে তাহলে হচ্ছে আপনাদের কিছু করা থাকবে না, এটা হচ্ছে ডিএনএস এবং হচ্ছে আইপি সমস্যার জন্যই হয়ে থাকে। এটা যদি আসে তারপর হচ্ছে আপনারা মার্কেটিং করতে পারবেন, কারণ সবার এখানে তো হচ্ছে ডিএনএস বা আইপি সমস্যা থাকবে না, কারণ এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে দেশে থেকে হচ্ছে ক্লিক করবে, সেহেতু হচ্ছে তাদের তো হচ্ছে এই প্রবলেমটা নাও থাকতে পারে। আর হচ্ছে এই প্রবলেমটা হচ্ছে অনেকের থাকে না, কারণ একটা আইপি অথবা একটা ফোন থেকে হচ্ছে একবারে ক্লিক করছে, তাদের কাছে হচ্ছে এই সমস্যাটা হয় না। এই এনিমোস প্রক্সি ডিটেক্ট যদি থাকে তারপর হচ্ছে আপনার লিঙ্ক মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। এইভাবে হচ্ছে আমরা AdsterraDirectLink নিয়ে ল্যান্ডিং পেজ করে আমরা হচ্ছে মার্কেটিং করতে পারবো। আমরা হচ্ছে এই ভিডিও দেখে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবো আশা করি সবাই Adsterra অফার নিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।